আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমি বুঝতে পারি, কিন্তু অলরেডি আমার ডলার কেটে নেওয়া শুরু করেছে ইউটিউব কোম্পানি, এই কারণে যে আমার ভিডিওতে ভিউ নেই। ভিউ কমে যাওয়ার কারণে আমার যে ইউটিউব থেকে যে ডলার আমাকে দিচ্ছে, সেই ডলারগুলো কেটে নিচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিউ যেন বাড়ে এই কারণে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, ভিডিওগুলো যেন পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারাও বিভিন্ন বিষয় বুঝতে পারবেন এবং আমিও উপকৃত হব। আপনারা দেখেছেন যে আমি প্রতিনিয়ত ব্যাটারি অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে আসছি বা দিয়ে থাকি।
উনি নিজের হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতেন। এখন ওই পাহাড়
এই অফার প্রাইজে দেওয়ার একটাই কারণ যে ইউটিউব কোম্পানি আমাকে ডলার দিচ্ছে, এই ডলারের কারণে কিন্তু আপনাদেরকে আমি কম দামে দিতে পারছি।
কেয়ামত সকাল পর্যন্ত অগ্নিকে বাগী হওয়ার ক্ষমতা। কেননা উনি আবদ্ধ করে দিয়েছেন হঠাৎ জান্নাত উনি হঠাৎ শেষ
তো আপনাদের সাড়াটা ভালোই পাচ্ছি, সবাই ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন করছে, কাস্টমার বাড়ছে আমার, কিন্তু বাট
শুধু মাটি দিয়ে মাপতে মাপতে তখন তো যেন ঘোড়া সাতাশ কিলোমিটার এখনো
ইউটিউবে যে আমার ভিডিওগুলো ছাড়া হয় এই ভিডিওগুলোতে কিন্তু ভিউ কমে গেছে, যার কারণে কয়েকদিনে ইউটিউব কোম্পানি আমার কিছু ডলার কেটে নিয়েছে।
যেখান দিয়ে ঘোড়া দিয়া বাহরাইন চিহ্নটা এখনো রাখা।
তো যাই হোক, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা একটু আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো এবং আপনাদেরকেও সহযোগিতা করতে পারবো।
ইতিহাস কাজ পর্যন্ত তারা অনুমান করতে পারতেন।
আর ভিডিওটি আসলে এভাবেই করা ঠিক হয়নি, এরপরেও দুঃখের সাথে জানাচ্ছি আপনাদেরকে
ওনারা জানেন এই ষাট সত্তর বছর কি হবে, আমরা তো জান্নাতের জন্য, আমরা তো জান্নাত। ওনাদের প্রস্তুতি ছিল জান্নাতের জন্য, আলোচনা ছিল জান্নাতের, নেশা ছিল জান্নাতের, পাগল ছিল সবাই জান্নাতের, দৌড় দিতেন জান্নাতের দিকে।
যে আমার ইউটিউব চ্যানেলের যে র্যাঙ্ক ছিল, র্যাঙ্ক মোটামুটি ভালোই ছিল, বেশ ডলার আসা শুরু হয়েছিল।
এই জন্য বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল।
মাঝখানে কয়েকদিন ধরে ডলার যোগ হচ্ছে, আবার ডলার
সত্তর ঘন্টা
দেখছিস? দেখি তো।
কেটে যাচ্ছে।
জান্নাতের গাছগুলো
তো এটা মূলত ভিউ কম হওয়ার কারণে,
ডেলি তুমি বেস্ট লাইফ চেঞ্জ করবে, এখান থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ
এই কারণেই কিন্তু ডলার কমে যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি
ডেলি চেঞ্জ করবে। প্রতি শুক্রবারে আল্লাহ
এটা কি
বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন
দেখছিস?
প্রতি শুক্রবার সত্তর সত্তর লাইট, হাজার লাইটের খাবে।
আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।
দশটা শাড়ি নতুন দিবে আমাদের।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আলা তাউলি আট একশো বিশ ফুট লম্বা, সাত হাত সিনাটা চওড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।